রাজ্যের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে আগরতলা প্রেস ক্লাবেও পরিবর্তন হয়, তবে তা অগণতান্ত্রিকভাবে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত মিট the প্রেসে কথা বলেন CPIM নেতা বিজন ধর। সাংবাদিকদের খাস তালুকে বসে মিট the প্রেসের শুরুতে আক্রমণ করেন সংবাদ মাধ্যমকে। রাজ্যের সংবাদ মাধ্যমকে গুরুত্ব না দেওয়ার কারণে ধসে গিয়েছিল পঁচিশ বছরের বামদুর্গ। সে কথা হয়তো ভুলে গেলেন বিজন ধর। এই কারণে মিট the প্রেসে আগরতলা প্রেস ক্লাবের পরিবর্তন নিয়ে মুখ খুললেন বিজন ধর। বামফ্রন্ট আহ্বায়ক বিজন ধর বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আগরতলা প্রেস ক্লাব বেদখল হয়েছে, তাই তিনি প্রেস ক্লাব ও সাংবাদিকদের আন্তরিকভাবে অভিনন্দন জানাতে পারছে না।
প্রেস ক্লাব গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত বডি, দুর্ভাগ্যবশত রাজনৈতিক কারণে এটা বেদখল হয়। যারা এখন নেতৃত্বে আছেন তারা দখল করেন, যদিও এটা নিয়ে মামলা আদালতে চলছে। সুতরাং আন্তরিকভাবে যে অভিনন্দন জানানোর ব্যাপারটা, সেইটার ক্ষেত্রে একটু অসুবিধা আছে।
বামফ্রন্ট কমিটির আহ্বায়কের এই মন্তব্য নিয়ে সাংবাদিক মহলে গুঞ্জন শুরু হয়েছে, কেননা তারাও ধোয়া তুলসী পাতা নয়। বাম জমানাতেও মেলার মাঠ থেকে পরিচালিত হতো Agartala press club. Bureau report, News Vanguard.